আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য আবারও আরও একটি অসাধারণ ভিডিও, এবং আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য আপনাদের সবার প্রিয় টাটা এস এক্স টু, যেটা হচ্ছে একটি কিস্তি সুবিধার গাড়ি। অবশ্যই সুদমুক্ত কিস্তি সুবিধার গাড়ি কিন্তু আমরা নিয়ে এসে থাকি ইউনিক মোটরসের পক্ষ থেকে। এটিও থাকছে একটি সুদমুক্ত কিস্তি সুবিধার গাড়ি, যেটি হচ্ছে একটি রিকন্ডিশন গাড়ি, যেটি হচ্ছে টাইগার বডি বিশিষ্ট একটি টাটা এক্স টু, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ কন্ডিশনে কিন্তু গাড়িটি আছে। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে এই গাড়িটি সম্পর্কে সকল প্রকার খুঁটিনাটি তথ্য কিন্তু দিয়ে দিব। দাম থেকে শুরু করে ডাউন পেমেন্ট থেকে শুরু করে সকল প্রকার জিনিস কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এবং বলে দিব। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ অবধি দেখতে হবে, তা না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। অনেকে আমাকে কমেন্ট করেন, ভাই দাম তো বললেন না, ডাউন পেমেন্ট তো বললেন না। অবশ্যই আমি সব কিছু বলে দেই, যদি আপনি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, না টেনে শেষ অবধি দেখতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটি থাকতে একটি সুদমুক্ত কিস্তি সুবিধার গাড়ি, যেটি হচ্ছে টাটা এস ই এক্স টু, যেটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইউনিক মোটরসের পক্ষ থেকে। আমি এখন যদি আপনাদেরকে গাড়িটি একটু ডিটেলসে চলে যাই, সর্বপ্রথম চলে যাব আমরা ফ্রন্ট টায়ারটিতে। দেখতেই পারতেছেন একেবারে ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ একটি চাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তেরো সাইজের রিম, কতটা অসাধারণ কন্ডিশনে কিন্তু আছে, ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ একটি চাকা। আবার যদি আমরা একটু সাইড বাই সাইডে যদি আমরা চলে আসি চেসিসে, দেখতেই পারতেছেন একেবারেই খুবই ফ্রেশ এবং অথেন্টিক একটি কন্ডিশনে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। যদি আমরা একটু ভিতর থেকেও দেখার চেষ্টা করি, দেখতেই পারতেছেন প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আমরা যেরকমটা চেয়ে থাকি ওইরকম গাড়ি কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। কাস্টমার যেরকম চেয়ে থাকে গাড়ি আমরা ওইরকমই দেওয়ার চেষ্টা করি। এ হচ্ছে আমাদের ব্যাক টায়ারটি, দেখতেই পাচ্ছেন ফুললি ফ্রেশ একটি নতুন একটি চাকা কিন্তু আমরা আপনাকে দিয়ে দিচ্ছি এবং এই গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। গাড়ির সাথে পাবেন পাঁচটি চাকা, স্পেয়ার চাকা সহ পাঁচটি চাকা, প্রত্যেকটা চাকাই কিন্তু পেয়ে যাবেন একদম সম্পূর্ণ ব্র্যান্ড নিউ। আর এই হচ্ছে আমাদের টাইগার বডি, যেটা দেখতেই পারতেছেন উইথ শিট, শিট সহ কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। অনেকেই কমেন্ট করেন ভাই আমার একটা শিট সহ গাড়ি লাগবে। ভাই শিট সহ গাড়ি যে আগে আসবেন, ভাই যে আগে আসবেন সেই পেয়ে যাবেন। কিস্তির গাড়ি দিয়ে সত্যি কথা ভাই আমরা কুলাইতে পারতেছি না, এত পরিমাণ চাহিদা, এত পরিমাণ চাহিদা। অতএব যে আগে আসবে সেই কিন্তু পেয়ে যাবে এই গাড়িটা। খুবই অসাধারণ কন্ডিশন এবং গুড লুকিং কন্ডিশন আছে, দেখতেই পারতেছেন। সাড়ে সাত ফিট বডি এবং টাইগার বডি বিশিষ্ট টি এক্স টু। যদি আমরা একটু পিছন থেকেও দেখার চেষ্টা করি, এটি হচ্ছে এটির স্পেয়ার চাকা, ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ একটি চাকা। পাঁচটা চাকায় কিন্তু আমরা একদম সম্পূর্ণ ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছি।
এবার যদি আমরা একটু অপোজিট সাইড থেকেও যদি দেখার চেষ্টা করি, দেখতেই পারতেছেন কতটা অসাধারণ কন্ডিশনে কিন্তু আছে, একেবারে ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ একটি চাকা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। এই সাইডেও যদি দেখতে আসি, নতুন একটি ব্যাটারি পেয়ে যাচ্ছি, যেটি আমরা গ্যারান্টি কার্ড সহ আপনাকে দিয়ে দেবো, সম্পূর্ণ আঠারো মাসের গ্যারান্টি সহকারে, যেটা ব্যাটারিতে ন্যূনতম গ্যারান্টি থেকে থাকে সেটা সহ আমরা আপনাকে দিচ্ছি। ফুললি ফ্রেশ কন্ডিশন। এই সাইডে চেসিসটাও যদি আমরা দেখার চেষ্টা করি, একেবারেই ফুললি একদম অথেন্টিক কন্ডিশন আছে। যদি আমরা একটু ফ্রন্ট চাকাটির দিকে যদি চলে আসি, দেখতেই পারতেছেন একেবারে ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ একটি চাকা আমরা এখানে পেয়ে যাচ্ছি। আমরা যদি এই সাইড থেকেও যদি একটু বডিটা দেখার চেষ্টা করি, দেখতেই পারতেছেন কতটা অসাধারণ এই টাইগার বডিটা আমরা কিন্তু দেখতে পারতেছি। এই টাইগার বডি নিলে সবথেকে সুবিধা কি, এটা ফিটনেসের সময় কিন্তু কাগজে উল্লেখ থাকে, আপনাকে কোনো প্রকার ভোগান্তিতে পড়তে হবে না। রাস্তায় গিয়ে এই টাইগার বডির জন্য আপনাকে কোনো প্রকার ভোগান্তিতে পড়তে হবে না। ফিটনেসে কিন্তু এটা ফিটনেসের যে কাগজ সেখানে কিন্তু উল্লেখ থাকে এই টাইগার বডির ব্যাপারে। তো আপনি এটা অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই এই এটা নিলে কি কোনো প্রকার ভোগান্তিতে পড়তে হবে, সার্জেনের কি কোনো খপ্পরে পড়তে হবে? একদম না। এটা ফিটনেসে উল্লেখ উল্লেখিত একটি বডি, যেটা আমরা যখন আপনাকে গাড়ি দিব সম্পূর্ণ কাগজ আমরা আপনাকে আপডেট করে দিব, সেখানে এটা উল্লেখ করা থাকবে। আপনাকে এই বডির জন্য কোনো প্রকার ভোগান্তিতে পড়তে হবে না। এটি হচ্ছে একটি Tata S two tiger special body, এটার জন্য আপনাকে কোনো প্রকার সার্জেনের ভোগান্তিতে পড়তে হবে না। দেখতেই পারতেছেন আমি আপনাদের কিন্তু সাইড বাই সাইড সব কিছু দেখিয়ে দিয়েছি, দেখতেই পারতেছেন। এটা নাম্বারটিও যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ঢাকা মেট্রো ন বিশ সিরিয়ালের সাতাত্তর উনত্রিশ। যারা যারা চাচ্ছেন টাটা এক্স টু, এটি হচ্ছে একটি একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, একুশের মডেল একুশের রেজিস্ট্রেশন, একটি রিকন্ডিশন গাড়ি। যারা চাচ্ছেন যে আগে আসবেন ভাই, সত্যি কথা যে আগে আসবেন সে পাবেন ভাই। গাড়ি আমরা দিয়ে কুলাইতে পারতেছি না, রিকন্ডিশন গাড়ি, কিস্তি সুবিধা গাড়ি অনেক বেশি চাহিদা, যে এটার জন্য বলতেছে গাড়ি তুলনামূলক আগের তুলনায় কম আছে, কারণ দিয়ে তো শেষ হয়ে যাচ্ছে, আর ইন্ডিয়া থেকেও ভাই গাড়ি আসতেছে না, যার কারণে গাড়ির চাহিদা খুব বেশি। যদি একটু ভিতরের ইন্টেরিয়রটা দেখতে চাই, দেখতেই পাচ্ছেন একেবারেই ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। একটা ব্র্যান্ড নিউ গাড়ি এবং রিকন্ডিশন গাড়ির মধ্যে এটির তফাৎ যে ব্র্যান্ড নিউটা চলে না, রিকন্ডিশনটা কিছুদিন চলছে। এছাড়া ব্র্যান্ড নিউ এবং রিকন্ডিশনের মধ্যে কোনো প্রকার তফাৎ নেই। দেখতেই পারতেছেন এখানে ট্রিপল সিট পেয়ে যাচ্ছেন, তিনজন অনায়াসে বসতে পারবেন। ওইখানে আমার শ্রদ্ধেয় ড্রাইভার ভাই তিনি ড্রাইভ করবেন এবং তার সাথে তার দুই সহপাঠী খুবই অনায়াসে এটার ভিতরে বসে কিন্তু তার সাথে সহযোগিতা করতে পারবে। এবং দেখতেই পারতেছেন প্রত্যেকটা জিনিস একেবারে অথেন্টিক কন্ডিশন আছে, একেবারে fully fresh brand new condition আছে। কেউ নিলে বলতেও পারবে না যে এটা একটা রিকন্ডিশন গাড়ি, কিন্তু এটি রিকন্ডিশন গাড়ি, এত সুন্দর কন্ডিশনে কিন্তু এটি আছে। ইন্টেরিয়র সাইডও দেখিয়ে দিলাম, বডিও দেখিয়ে দিলাম, সমস্ত কিছু কিন্তু আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিয়েছি। এখন চলে যাব গাড়িটির প্রাইস সম্পর্কে। এটি হচ্ছে একটি একুশ একুশ মডেলের গাড়ি, যেটি হচ্ছে একুশে রেজিস্ট্রেশন, যেটি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট। ঠিকই শুনেছেন, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন Tata X two tiger special. Tata X two tiger পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্টে, যেটা সম্পূর্ণ প্রাইস হচ্ছে মাত্র দশ লক্ষ সাতাত্তর হাজার টাকা। কিস্তি হচ্ছে আপনার চুয়ান্ন মাসের কিস্তি সুবিধা, কোনো প্রকার সুদ ছাড়া কিস্তি আছে মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা কিস্তি আসবে। সতেরো হাজার টাকা কিস্তিতে পেয়ে যাচ্ছেন টাটা এক্স টু, যেটা দেখতেই পারতেছেন কতটা অসাধারণ এবং গুড লুকিং কন্ডিশনে আছে। যেই দেখবে সেই পছন্দ করবে। অতএব ভিডিওটি ছাড়া দুই দিনের মধ্যেই কিন্তু, বা সর্বোচ্চ একদিন দুই দিনের মধ্যেই গাড়ি কিন্তু এটা চলে যাবে। অতএব যে আগে আসবে বা যে আগে বুক করবে সে কিন্তু পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের শোরুমে ইউনিক মোটরস। ইউনিক মোটরসে চলে আসলে কিন্তু এখানে আমাদের সকল প্রকার কিস্তি সুবিধা গাড়ি, নগদ ক্যাশের গাড়ি সব কিন্তু পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ, ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। এখানে আসলেই কিন্তু আমাদের সকল প্রকার গাড়ি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আর দেখতেই পারতেছেন কতটা অসাধারণ গাড়ি আমার পিছনে আছে, Intra V ten, V ten, V twenty, Tata X two, যার যেটা প্রয়োজন আমরা তাকে ওটাই দিতে সক্ষম। যদি কারো নগদ ক্যাশে গাড়ি লাগে সব কিছু আছে, টাটা মেগা এক্সেল থেকে শুরু করে সুপার থেকে শুরু করে কভার হোক খোলা হোক, সকল প্রকার গাড়ি কিন্তু আমরা আপনাদেরকে দিতে সক্ষম। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি চলে আসবেন। আর যাদের টাটা এক্স টু যারা কিস্তিতে নিতে চাচ্ছেন টাইগার বডি বিশিষ্ট, সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসবেন শোরুমে। মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন, যার মধ্যে কাগজপত্র থেকে শুরু করে সকল কিছু কিন্তু আপডেট পাবেন, যেখানে এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, তিনটা ফ্রি সার্ভিস, আরও সকল প্রকার জিনিস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িতে। তো এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা কথা বললাম টাটা এক্স টু সম্পর্কে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই ছোট্ট একটি কমেন্ট কিন্তু আমি আপনাদেরকে আপনাদের কাছ থেকে চাচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে দেখতেছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন আমরা কিন্তু আপনাদেরকে গাড়ি দিতে সক্ষম। অনেকে আমাকে কল করে জিজ্ঞেস করে, ভাই আমি তো বরিশাল থাকি, ভাই আমি তো পটুয়াখালী থাকি, আমি তো চট্টগ্রাম থাকি, আমাকে কি গাড়ি দিবেন? অবশ্যই যদি বাংলাদেশের আন্ডারের মধ্যে থাকে আমরা আপনাকে গাড়ি দিতে সক্ষম। জাস্ট আপনার ডকুমেন্টগুলো নিয়ে আসবেন, আমরা আপনাকে গাড়ি দিতে সক্ষম। এবং কিস্তি দেওয়ার জন্য আপনাকে কিন্তু কোথাও যেতে হবে না, কিস্তি অফিসার আপনার কাছে গিয়ে আপনার কাছ থেকে কিস্তি নেবে। এবং আপনি আমাদের কাছ থেকে গাড়ি নিলে আপনার নিকটস্থ সার্ভিস সেন্টার থেকে কিন্তু আপনি সার্ভিস করে নিতে পারবেন। আমাদের চৌষট্টিটা জেলার মধ্যে কিন্তু পঁয়তাল্লিশটা জেলাতেই আমাদের সার্ভিস সেন্টার আছে। আপনার নিকট নিকটস্থ সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করে নিতে পারবেন কোনো প্রকার ভোগান্তি ছাড়া। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে এবং গাড়িটি যারা চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে আগে আসবেন অবশ্যই কিন্তু সেই কিন্তু পেয়ে যাবেন। তো গাড়িটি হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন, যেখানে কাগজপত্র থেকে সব কিছু আপনি আপডেট পেয়ে যাবেন। জাস্ট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দিবেন, গাড়ি নেবেন আর চালাবেন, এই হচ্ছে বিষয়। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে কোনো আরও একটি অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।